तुम्हें क्या लगता है तुम जीतोगे? नहीं जीत पाओगे।
চার রান, আবার চার, আউট। রাজাদা আউট হয়ে গেল। নেক্সট ব্যাটসম্যান মনুভাই একাদশের রাকিব। মোহনদার বল চালিয়েছে, লেগ সাইডে চালিয়েছে, এক রান। নেক্সট বল মোহনদা, আবার আউট, বোল্ড। দুটো বলে দুটো চার, তারপরেই দুটো বলে দুটো উইকেট মোহনদার। পরবর্তী ব্যাটসম্যান, এটা বাঙালি না, অবাঙালি, এটা চালিয়েছে, আবার একটা আউট, হ্যাটট্রিক, হ্যাটট্রিক করলো মোহনদা।
খুব সুন্দর বল করেছে মোহনদা। লাস্ট ওভার এসছে আমাদের শক্তিদা, স্ট্রাইকে আছে রাকিব, বাউন্ডারি সেটিং করছে। প্রসেনদাকে বাউন্ডারি লাইনের ধারে পাঠানো হচ্ছে। বল লাস্ট ওভার, প্রথম বল বিগ হোয়াইট, অনেক বড় একটা হোয়াইট। প্রথম বলটা হোয়াইটের পর সেকেন্ড বল রাকিব চালিয়েছে, চালিয়েছে ছয়, লম্বা ছয় একটা, খুব সুন্দর, খুব সুন্দর ব্যাটিং রাকিবের, ছয় ছটি রান। আর এটা নন আমাদের ব্যাটসম্যান হাবিবুল্লাহ নন স্ট্রাইক আছে এখন, বল আসছে, খুবই সুন্দর একটা ছয় রান আমরা দেখতে পেলাম। পরবর্তী বল শক্তিদা মেদিনীপুর, ও বলটা মারাচ্ছিল কিন্তু পায়ে লাগলো, ডট বল এটা। নেক্সট বল শক্তিদা চালিয়েছিল, ইয়ার্কার বল, আবার একটা ডট বল, খুবই সুন্দর বল করছে লাস্ট ওভারটা। পরবর্তী বল শক্তিদার আবার চালিয়েছে, আউট, আউট, বোল্ড আউট হয়ে গেল রাকিব। নেক্সট বল শক্তিদার, নেক্সট বল, বল পরবর্তী বল আম্পায়ারের ইশারা হোয়াইট বল। এখানে আম্পায়ার আমাদের খুবই ভালো, খুবই মানে সুন্দর আম্পায়ার, ভুল ডিসিশন হয় না আম্পায়ারের। পরবর্তী বল আবার একটা বোল্ট, আলু আলু বলগুলো প্রত্যেকটা ব্যাটসম্যান একই সিধা বল লেগ সাইডে চালাচ্ছে, আউট। এইরকম করেই আমরা প্রত্যেকটা আউটগুলো দেখতে পেলাম। এই ইনিংসের লাস্ট বল এবার শক্তিদা খুবই ভালো বল করছে। পরবর্তী বল ইনিংসের লাস্ট বল শক্তিদা বল করছে, লাস্ট বল করেছে, ডট বল। কত রান আম্পায়ার? আম্পায়ার কত রান জানো? আম্পায়ার কত রান জানো কি? আর রানটা এখনও জানা নেই, এর পরের ভিডিওতে বলবো যে কত রান হয়েছে। রান কত? রান কত? ষাট রান, একষট্টি টার্গেট, সাত ওভারে একষট্টি টার্গেট, মেদিনীপুর একাদশের একষট্টি টার্গেট। দেখা যাক মেদিনীপুর একাদশ রানটা করতে পারে নাকি। সাদাব ভাই आप कुछ आप कुछ बोलोगे?
हम ये बोलना चाहेंगे कि एक टाइम पे हमें लग रहा था कि हमारे चालीस भी नहीं बन रहे हैंगे, हमारे प्लेयर ने इतना अच्छा खेला है कि साठ रन बना चुके हैंगे और जीत की पूरी पूरी बधाई आप पहले ही दे सकते हैं।
चलो ठीक है ठीक है ठीक है ठीक है, कोई बात नहीं, देखते हैं अभी क्या होता है। আমাদের মেদিনীপুর একাদশ, এটা এটা মেদিনীপুর একাদশ, একষট্টি টার্গেট তোমাদের, একষট্টি, ষাট রান একষট্টি টার্গেট। দেখা যাক আমাদের মেদিনীপুর একাদশ করতে পারে কিনা, চেস রানটা চেস করতে পারে কিনা।
আমাদের আম্পায়ার, অ্যাকচুয়ালি আম্পায়ার নয়, এটা আমাদের টিমের প্লেয়ার। প্রথম ম্যাচটা আমরা খুবই খারাপভাবে হারলাম।
খারাপ ভাবে? হ্যাঁ, খারাপ ভাবে।
আমাদের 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 ক্যাপ্টেনের জন্য, আমাদের ক্যাপ্টেন দু ওভারে আটটা ওয়াইড করেছে। এই আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন দু ওভারে আটটা ওয়াইড। এবার দেখে নাও আমাদের বেল্লাদা, এটা আমাদের প্লেয়ার, এটা আমাদের প্লেয়ার ঝন্টুদা, নিজাম ভাই আমাদের প্লেয়ার, আর ওটা আমাদের দাদা, বড় ভাই আমাদের। এখানে স্কোর লেখা হচ্ছে। এটা হচ্ছে নদিয়া একাদশের প্লেয়ার, এরাই আমাদেরকে হারিয়েছে। এই দেখে নাও এদেরকে, মুখটা দেখাও, তোমরাই হারিয়েছো আমাদেরকে, আমাদেরকে হারিয়েছে এরাই। এই আমাদের প্লেয়ার একটা ছয় মেরে আউট হয়ে যায়, তার তারপরে বলে বোল্ট। এটা হচ্ছে আমাদের আমাদের নদিয়া একাদশের ক্যাপ্টেন আমাদের মণি ভাই। এখানে একটু বোলিং প্র্যাকটিস হচ্ছে আমাদের ঘন্টাঘর একাদশ, ঘন্টাঘর একাদশের বোলিং প্র্যাকটিস হচ্ছে, হাবিবুল্লাহ বল করছে এটা। আবার বিগ হোয়াইট, এটা এটা হচ্ছে আমাদের মিকাইল দা, এটা আমাদের মিকাইল দা। একটু সাই আছে, একটু ক্যামেরা ক্যামেরা একটু ক্যামেরা ফোবিয়া আছে। এটা হচ্ছে পিচ, আমাদের খুবই ভালো পিচ, দুর্দান্ত পিচ। আমাদের ঘন্টাঘর একাদশের ক্যাপ্টেন মনু ভাই,
হ্যালো भाई, नॉय। चैनल को लाइक करो, सब्सक्राइब करो हमारे भाई को जो अच्छा व्यूज दिखा रहे हैं हम लोग को।
তুমি কিছু বলবে? Thank you. সাত ওভারে ষাট রান, তো তোমরা কি ভাবছো রানটা ডিফেন্ড ডিফেন্ড করতে পারবে? বলো, দেখাই যাক। হাই বললা বলছে হয়ে যাবে, দেখাই যাক। সুরজিৎ দা অ্যাকচুয়ালি একটা ফোন এসেছিলো বলে ভিডিও ভিডিওটা কন্টিনিউ হলো না।
এবার চশমা পরে ভালোই দেখছো তো, চশমাটা পরে যে ভালো হয়েছে।
আমাদের পোসেন্দা সামনে মিকাইল দা বল করছে, পোসেন্দা
হ্যাঁ, রোদ্দুরটা হয়ে হবে আর বড় বড় দেখতে পাবে না।
চালিয়েছে, হালকা ব্যাটে খেললো, ফিল্ডিং মিস, রান রান আউটের চান্স, কিন্তু দুটো রান, গুড রানিং, খুবই সুন্দর রান। পরবর্তী বল মিকাইল দার, ও হো হো ভালো বল, গুড রানিং, ও হো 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 হো, অ্যাক্সিডেন্ট হয়ে যেত এক্ষুনি। মরণ বাঁচানোর খেলা হচ্ছে।
সাদাব ভাই ও ঠিক করলো,
পরবর্তী বল চালিয়েছে, ক্যাচ, ক্যাচ,
ক্যাচ হয়ে গেল।
মনু ভাই ক্যাচ নিয়েছে,
ক্যাচটা দারুণ নিয়েছে
সুন্দর ক্যাচ নিয়েছে। আমাদের ঝন্টুদা কি বললো, কি বললো ঝন্টুদা?
না বেশি
ক্যাচটা দারুণ নিয়েছে তাই তো?
দারুণ নিয়েছে।
ঠিক আছে, ঝন্টুদা বলেছে মানতে হবে। তোমার কি মনে হয় জিতবে কে?
কে কে বুঝাবে বল দেখিনি শালা একটা স্কুল
পাপ্পাদা জিতবে কে এই ম্যাচটা?
একজনে নিতে পারে না অনেকে।
तुमने क्या किया आज?
এটা হচ্ছে মেদিনীপুর একাদশের লঙ্কা। এখানটা একটুখানি ভয়েস ওভার দিচ্ছি, কারণ এটা একটা খারাপ কথা বলেছে, ওই জন্য এখানটা একটু ভয়েস ওভার দিলাম।
ए लौंडा बहुत खराब है। Ignore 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 this boy.
ও নিজেও জানে না যে ভিডিও হচ্ছে বলে।
এটাই হচ্ছে আমাদের খেলার মাঠ, পেছনে খেলা হচ্ছে। আমাদের নাস্তাওয়ালা,
তুমি বলো আমি চারটে ডিম খেয়েছি।
নাস্তাওয়ালা চারটে ডিম খেয়েছি আমি।